আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন আগে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেন।
উন্নয়ন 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন ফ্লাইওভার কত খরচ ধরেছেন? সাতশো কোটি। হুম হুম,
বেশি হয়ে গেল স্যার?
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, চোদ্দশো লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন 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 উন্নয়ন। উন্নয়ন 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 উন্নয়ন।